আপনাকে আমি পিতামাতার ব্যাপারে দু চারটে কথা বলতে চাইছি। আচ্ছা, বর্তমান বাজারে আচ্ছা বলুন তো, পিতামাতারা সন্তানদের কাছে শ্রদ্ধা ভালোবাসা এটা পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে? পাচ্ছে না। এবার আপনাকে বলছি, আচ্ছা বলুন তো, এর জন্য দায়ী কে? সন্তানেরা না পিতামাতার পক্ষ, কোনটা? এই জায়গাটা কিন্তু গোলমাল। হ্যাঁ, যদি বলছেন আপনি কোন জায়গাতে এলেন, আমি ঠিক জায়গাতে এসেছি। বর্তমান পিতামাতারা যত অবহেলিত, অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ যা কিছু হচ্ছে, এর জন্য দায়ী কে? মা বাবারা নিজেই, নিজেই দায়ী। প্রথম আমাদের ভুল হয়েছে, প্রথম কোন জায়গায় ভুল, সে ভুলের জায়গাটা আপনাকে ধরিয়ে দিচ্ছি আমি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মেয়েকে বিবাহ করো চারটে গুণ দেখে। কটা? হ্যাঁ, চারটা। এক, মেয়েটা সুন্দরী কিনা দেখো। দুই, তাদের বংশ ভালো কিনা দেখো। তিন, টাকা পয়সা আছে কিনা দেখো। চার, দিনদারিতা আছে কিনা দেখো। তাই না? আপনি এবার আপনার মেয়ের বেটার বউ দেখতে গেছেন, বেটার বউ দেখতে গেছেন, গিয়ে মেয়েটাকে পাশে বসিয়ে বলছেন, মা তোমার নাম কি? বলছে আমার নাম শাকিলা। বলছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম তো। মা তোমার আব্বুর নাম কি? বলছে আব্দুল্লাহ। বলছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম। তোমার আব্বু নামাজ পড়ে মা? বলছে না। তোমার মা? বলছে না, নামাজ পড়ে না। তুমি নিজে নামাজ পড়ো মা? আমিও পড়ি না। আচ্ছা এবার বলো তোমার আব্বুর কি আছে? না, আমার আব্বুর ওই কিষানগঞ্জ মেন রোডের ধারে চারটে দোকান আছে, খুব বড় বড়, আর তিনটে বাস আছে শিলিগুড়ি থেকে কলকাতা পর্যন্ত নাইট কোচে ভাড়া খাটে, আর জমি জায়গা 35-40 বিঘে মতো আছে, তিনটে ট্র্যাক্টর আছে। বলছে তোমরা কটা ভাই? বলছে আমার ভাই নেই, আমি বাপের একটাই বেটি। তখন ওই বুড়ো লোকটা মনে মনে ভাবছে, উরি বাবা সাংঘাতিক ব্যাপার, তার মানে এই বুড়ো মরলেই সব জমি আমার বেটার। বোঝার চেষ্টা করবে, সব জমি আমার বেটার। লাস্টে বলছে, মা তুমি পড়াশুনো কতটা করেছ? বলছে আমি উচ্চ মাধ্যমিক পাশ করে বসে আছি। বলছে মা এখন কিছু করো না? এখন কিছু করি না, ওই বড় মোবাইলে মাঝে সাঝে টিকটকের ভিডিও করি। বাহ, তুমি আবার টিকটকও করো? হ্যাঁ। চাচা বাড়িতে গিয়ে বলছে, ওগো আব্দুল সাইফুলের মা, শোনো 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 শোনো, সাংঘাতিক মেয়ে পেয়ে গেছি, একদম মেন রোডের ধারে চারটে দোকান।
আর তিনটে বাস, কোটি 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 টাকার ব্যাপার। আবার শুধু তাই না, মেয়ের বাপের আছে যেমন, মেয়ে আবার টিকটকের নায়িকা। তখন স্বামী স্ত্রী যুক্তি করে বলছে এ কাজ একদম দেরি করা যাবে না, কালকে হলে কালকে, পরশুদিন হলে পরশুদিন। নিয়ে বিয়ের ডেট ঠিক করে বৌমা বাড়ি নিয়ে চলে এসেছে। বলুন, নবীজি বলেছেন বংশ ভালো কি দেখো, ওটা বাদ চলে গেল। নবী বলেছেন তার ভিতরে দিনদারিতা আছে কি দেখো, ওটা বাদ চলে গেল। সবটাই বাদ চলে গেল। ও এখন টাকার পিছনে পড়েছে। অথচ নবীজি বলেছেন তিনটে যদি না থাকে, রূপ না থাকে, বংশ খারাপ হয়, অর্থ না থাকে, তাতেও অসুবিধা নাই। তবে সে যদি দিনদারিনী মহিলা হয়, তোমার বেটার জন্য তুমি নিজে বিবাহের জন্য তাকে প্রস্তাব দাও, সমাজে বিশৃঙ্খলা হবে না, ফাসাদ সৃষ্টি হবে না। এই চাদরওয়ালা ভাই, আপনি একটু বসুন, একটুখানি বসে যান দয়া করে। আমি বলছি, আমি শেষের পর্যায়ে চলে এসেছি, হ্যাঁ বসুন। তাহলে আমরা সব বাদ দিয়ে দিয়েছি, বৌমা চয়েস করেছি টাকাওয়ালা দেখে। তাহলে টিকটকের নায়িকা যদি বাড়ি বৌমা করে আনেন, তাহলে সামনে কি প্লেটে করে ডিম সিদ্ধ দিবে না সকাল হলে ঝাঁটা দেখাবে? ঝাঁটা দেখাবেই, কিছু করার নাই। আগে বৌমা নির্বাচন করুন, তাই না? জি, আব্বা মায়ের দোষ আমি বুঝে নিলাম, তারপরেও যুবক তোমার কাছে এটা আমার বিনীত অনুরোধ, তুমি তোমার আব্বা মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করতে পারবে না। তুমি ঈমান নিয়ে এসেছো, তোমার আব্বা এখনো হিন্দু, এখনো মুশরিক, তোমার মা এখনো মুশরিকা, তারপরেও নবীজি বলছেন তুমি তোমার মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করতে পারবে না। আল্লাহ বলছেন পারবে না। তোমার মা মুশরিকা হলেও তুমি অসৎ ব্যবহার করতে পারবে না। পিতামাতাকে কি অবস্থা চলছে, আল্লাহু আকবার। আপনাদের এখানে একটা লোকের চার বেটা, এ কথা সব জায়গাতে বলি, আজকেও বলছি, একটা লোকের চারটে বেটা। তা বুড়ো বয়সে মা আব্বা কেমন সিস্টেমে ভাত খায়? পালি সিস্টেমে খায়, তাই না? মনে মনে হচ্ছে ওর বাপ মসজিদের ইমাম আর ওর মা মুয়াজ্জিন, তাই না? এর বেটার বাড়ি 15 দিন, ওর বাড়ি 15 দিন, ওর বাড়ি 15 দিন, 16-17 দিন হয়ে গেলে বেটারা বড় বড় চোখ বার করে। বৌমার আবার মিষ্টি করে বলে, আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না, ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আজকে ক তারিখ? বলে, বলে না? বলে। চুপচাপ মেরে বসুন। আপনারা চার ভাই দিল্লিতে কাজে গেছেন, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন, ঈদের এক সপ্তাহ আগে আপনি আপনার স্ত্রীকে ফোন করে বলছেন, হ্যালো শেফালি, বলছে হ্যাঁ, আচ্ছা আমি তো আগামী মঙ্গলবার বাড়ি যাব, তোমার জন্য কি নিয়ে যাব? বলছে আমার জন্য একটা বেনারসি শাড়ি, ছেলের জন্য একটা জিন্স প্যান্ট, মেয়ের জন্য একটা প্যারালাল জামা, আর আমার বোনের জন্য দুটো চুড়িদার। আমার বোনের জন্য মানে শালির জন্য কেনাকাটা সব করেছে। ওর স্ত্রী আবার ফোন করে বলছে, কেনাকাটা হলো, শোনো লাল টকটকে কালারের শাড়ি নেবে কিন্তু আমার জন্য। ও স্বামী তখন দিল্লি শপিং মল থেকে বলছে, সব কেনাকাটা কমপ্লিট, শুধু মায়ের জন্য একটা শাড়ি আর আব্বার জন্য একটা লুঙ্গি পছন্দ করছি। তখন ওর স্ত্রী, এই গ্রামের মেয়ে, ফোনে তখন বলছে, কেন প্রত্যেক বছর ঈদে তুমি কেন জামা কাপড় দিতে যাবে তোমার আব্বা মাকে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো, ফালতু পয়সা খরচা করছো। ও বইয়ের কথা শুনে সুরসুর করে বাপ মায়ের জন্য কেনা বাদ দিয়ে বাড়ি চলে এসেছে। চার ভাইয়ের একই অবস্থা। ঈদের দিন মসজিদের মাইকে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় না? হয়। সবাই নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে, আর তোমার আব্বা গত বছরে তোমার মেজ বোন একটা পাঞ্জাবি আর লুঙ্গি দিয়েছিল, সেটা পরে লাঠি নিয়ে আস্তে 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 করে হেঁটে ঈদগাহে যাচ্ছে। তোমার মা তোমাদের চার ভাইয়ের দুতলা বাড়ি সিঁড়ি দিয়ে উঠতে পারে না, ওই জন্য ঈদের দিনে মশারি টাঙিয়ে সিঁড়ির তলাতে তোমার মা শুয়ে খুব খুব করে কাশছে। তোমার মায়ের বয়স 80 থেকে 85 বছর। ঈদের নামাজ হয়ে গেল, সবাই বাড়ি চলে এলো। তোমার বাড়িতে তোমার শালা এসেছে, শালি এসেছে, বন্ধু বান্ধব এসেছে, হালুয়া পোলাও মিষ্টি খাসির মাংস লুচি মাংস সবকিছু খাচ্ছেন। চারটে জওয়ান বেটা, চারটে জওয়ানি বৌমা থাকার পরেও তোমার বৃদ্ধ মা, তোমার বৃদ্ধ বাপ, তোমার বৃদ্ধা মা, দুটো বেজে গেছে দুপুর, এখনো পর্যন্ত এক গ্লাস পানি পর্যন্ত পেল না। কেন? কেন?
আজকে তো তাদের রাজ সিংহাসনে বসে থাকার দিন, আজকে ঈদের দিন, তাই না? কেন? হ্যাঁ, তোমার মা যে খুব বড় বদমাইশ মেয়ে, তোমার আব্বা যে খুব বড় বদমাইশ লোক, এই জন্য তোমার আব্বা মা ভুল করেছে, সেই ভুলের মাসুল দিচ্ছে তোমার মা আজকে ঈদের দিনে, তোমার আব্বা ঈদের দিনে। তোমার মায়ের ভুল কি ছিল? তোমার মায়ের জীবনের প্রথম ভুল, তোমার মা এই গ্রামের একজন পর্দাশীল মহিলা, জীবনে কোনোদিন কোন পরপুরুষের মুখের দিকে ওড়না খুলে দেখেনি। তোমার মায়ের মাথার চুল হাঁটু পর্যন্ত দোলা কালো কুচকুচ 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 করে। পাড়ার মেয়েরা তোমার মায়ের চুল শখ করে দেখতে আসতো। তোমার মা আলেম ওলামাদেরকে দেখলে মুখে ঘোমটা দিয়ে বাড়ির ভিতরে চলে যেত। তোমার মায়ের ঈদের দিন এই অবস্থা। তার প্রথম নম্বর ভুল হচ্ছে এই, যে মা পরপুরুষের জীবনে মুখ দেখেনি, সেই মা তোমার মতো বদমাশ ছেলেকে জন্ম দিতে গিয়ে কিষানগঞ্জের হাসপাতালে পরপুরুষের সামনে উলঙ্গ হয়ে তার লজ্জাস্থান দেখিয়ে পৃথিবীর আলো তোমাকে দেখিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের প্রথম নম্বর অপরাধ। যে মা কোনোদিন মুখ দেখায়নি, সে মা শাড়ি ব্লাউজ খুলে পরপুরুষ ডাক্তারের সামনে তার যৌনর একটা অঙ্গ ডাক্তার বাবুকে দেখিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ। তোমার মায়ের দ্বিতীয় নম্বর অপরাধ, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে, কিন্তু তোমার মতো বদমাশ ছেলেকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের অপরাধ কি? তোমার মা হচ্ছে এলাকার সব থেকে সুন্দরী নারী। তোমার মায়ের বয়স তখন 26 বছর, অপরূপা চরমা সুন্দরী তোমার মা। তোমার মায়ের গায়ের চামড়া হাঁসের ডিমের মতো সাদা চকচক চকচক করে। তোমার মা জীবনে কোনোদিন ভয়ে ইনজেকশন পর্যন্ত দিত না, ডাক্তার বাবুকে দেখে ভয় করত। কিন্তু তোমাকে জন্ম দেওয়ার জন্য হসপিটালে গেল, ডাক্তার বাবু তোমার মাকে দেখে বলছে, মা তোমার পেটের ভিতরের বাচ্চাটা সোজাসুজি থাকার কথা আড়াআড়ি করে লেগে গেছে, এখন কাটা ছাড়া কোনো উপায় নেই। তখন তোমার মা সেদিন কাঁদো কাঁদে কণ্ঠে বলেছিল, ডাক্তার বাবু জীবনে কোনোদিন ইনজেকশনের সূচ আমার দেহে ঢোকেনি, তবে আপনি যদি পারেন আমার বাচ্চাকে বাঁচান, ধারালো ছুরি দিয়ে প্রয়োজনে আমার পেট কেটে দেন। সেই যে তোমার মা তোমাকে পৃথিবীতে আনার জন্য পেট কেটে দিয়েছিল, আর ডাক্তার বাবুরা সেই যে মোটা সূচ দিয়ে সেলাই করে দিয়েছিল, আজও পর্যন্ত 85 বছর বয়সে মশারির ভিতরে শুয়ে তার বেদনা অনুভব করে। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ।
তোমার মায়ের 4 নম্বরে বড় অপরাধ, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা মা তার বাচ্চাকে 8 বার করে দুধ পান করায়, এক একবারে 250 গ্রাম দুধ পান করাতে হয়। কোরআনের ভাষাতে 2 বছর দুধ পান করাতে হয়। প্রত্যেক দিন যদি সে 250 গ্রাম করে দুধ 8 বারে যদি পান করে, কত দুধ পান করে না? তোমার মা প্রায় 50 টাকা যদি দুধের কেজি হয়, 90,000 টাকা তোমার শুধু দুধ পান করিয়েছে। এটা তোমার মায়ের 4 নম্বরের অপরাধ। তোমার মায়ের অপরাধ কি আরো রয়েছে? তোমার মা নানির বাড়ি ছিল মালদা, তোমার মা এখানে করে বাসে তোমাকে নিয়ে তোমার নানির বাড়ি যাচ্ছে। তোমার বয়স তখন 1.5 বছর ছিল। তোমার মা বাসে উঠেছে, আর তুমি বাসে উঠেই তোমার মাকে বলছো, মা একটু দুধ দে না, একটু দুধ দে না মা, দুধ খাবো দে না। বাচ্চা ছেলে তোতলা তোতলা করে বলছে। মা তখন বলছে, বাবু বাসের ভিতরে কত যুবক আমার দিকে তাকিয়ে আছে, কি করে বুকের ব্লাউজটা খুলে দুধের বোঁটাটা তোর মুখে লাগাবো এটা বল না, এটা অসম্ভব ব্যাপার। তুমি যখন বারবার বায়না করছিলে, তুমি যখন বারবার ডিস্টার্ব করছিলে, তোমার মা তখন ব্লাউজের বোতামটা খুলে দুধের বোঁটাটা তোমার মুখে ধরিয়ে দিয়ে সেদিন বলেছিল, আব্বু দুধ খেয়ে নাও। একদিকে তোমাকে ধরে রেখেছে বাসের ভিড়ে, আর একদিকে ওড়না ঠিক করছে, মাথার কাপড় পড়ে যাচ্ছে বাসের ভিড়ে, সেটা ঠিক করছে। তোমার মেয়ে তো, তোমার মা তো পাড়া গ্রামের মেয়ে, বাসের অসভ্য যুবক ছেলেরা তোমার মায়ের দিকে ফ্যাল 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 করে দেখছে। তোমার মা যদি সেদিন একবার যদি বলে দিত, বেটা তোকে দুধ দেব না, আমার খুব লজ্জা লাগছে, তাহলে তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি বাসের ভিতরেই সেদিন মৃত্যুবরণ করতে। এটা তোমার মায়ের অবদান, অথচ তোমার মায়ের অন্যায়। ওই জন্য আজকে ঈদের দিন এই অবস্থা। কোথায় দান করে জান্নাতে যেতে চাইছেন? কোথায় তাহাজ্জুদ পড়ে জান্নাত যেতে চাইছেন? সারা পৃথিবীতে আমরা যত টাকা ক্রয় করি, যত টাকা ব্যয় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কথা বলছেন, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীর মানুষ যত খাদে টাকা ব্যয় করে, উত্তম ব্যয় করার জায়গা কোনটা, উত্তম দান কোনটা, উত্তম খরচা করার দান কোনটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলে দিচ্ছেন, কুল, নবী আপনি বলুন প্রশ্নকারীদেরকে, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, তোমরা যে খরচাটা করো, তোমার পিতামাতার জন্য যে খরচা করো, পৃথিবীতে এর থেকে উত্তম খরচার জায়গা আর কোনো জায়গা নেই।
জলসাতে এখন মাদ্রাসায় 1 লাখ টাকা দান করেছেন, নেকি হতে পারে 1 লাখ ধরে নেন। জলসা থেকে বাড়ি যাবার সময়তে ওই দোকানে ওড়না বিক্রি হচ্ছিল, আপনার মা নামাজ পড়বে বলে আপনি 150 টাকা দিয়ে একটা ওড়না কিনে নিয়ে বাড়ি চলে গেলেন। এখানে 1 লাখ দোবার থেকেও ওড়না কিনে দিয়েছেন বলে লক্ষ কোটি গুণ নেকি বেশি হবে ইনশাল্লাহ। কোথায় জান্নাত যেতে চাইছেন? কোথায়? কোথাও জান্নাত যাবার রাস্তা নেই। বিনীত অনুরোধ, লোকমান হাকিম তার বেটাকে বলছেন, বেটা, ও বেটা, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করতে যেও না, সৎ ব্যবহার করো। আর তিন নম্বর উপদেশ হচ্ছে এই, তোমার পিতামাতা যদি তোমাকে শিরকের ব্যাপারে যদি জবরদস্তি করে না জানার কারণে, তবুও যেন তুমি তাদের সঙ্গে শিরকে যুক্ত হয়ে যেও না। শিরক বড় পাপ। কত যে সমাজে শিরক চলছে।